ততঃ শঙ্খাশ্চ ভের্যশ্চ পণবান খগমুখঃ সহসৈবাভ্যহন্যন্ত্য সশব্দস্তু মূলঃ ভবৎ। এবার শ্লোকটির সঠিক উচ্চারণ এবং অর্থ জেনে নেওয়া যাক। প্রথমে আছে ততঃ। আমরা জানি সংস্কৃতে কোনো শব্দের শেষে যদি বিসর্গ থাকে তাহলে সেক্ষেত্রে বিসর্গের জায়গায় হয়ের উচ্চারণ হয়। তাই এক্ষেত্রে শব্দটির উচ্চারণ হবে তত, তার সাথে হ যোগ হয়ে হবে ততঃ। এই শব্দের অর্থ তারপর। এরপর আছে শঙ্খাশ্চ। এখানে শয়ের উচ্চারণগুলো একটু লক্ষ্য করতে হবে। যেহেতু তালিবস্য আছে তাই শয়ের উচ্চারণটি হবে স, স কিন্তু নয়, স। শঙ্খাশ্চ এই শব্দের অর্থ সংখ্যা অর্থাৎ শঙ্খসমূহ এবং তার সাথে চ যোগ হয়ে হয়েছে শঙ্খাশ্চ। চ শব্দের অর্থ ও। এরপর আছে ভেরেশ্চ। এখানে আমাদের একটু লক্ষ্য করতে হবে যে সংস্কৃতে অন্তস্থীয় জ থাকলে সেই জয়ের উচ্চারণ হয় ইয়া, তাই এক্ষেত্রে ভেরজশ্চ হবে না, হবে ভেরিয়াশ্চ। এই শব্দের অর্থ ভেরিয়া অর্থাৎ ভেরি সমূহ এবং তার সাথে চ, চ মানে ও। এরপর আছে পনবান কগমুখঃ। এই শব্দটিকে ভেঙে ভেঙে আমরা এর উচ্চারণ এবং অর্থ জেনে নেব। প্রথমে পনবানক, এই শব্দের অর্থ পনপ ও আনক ঢাক। এরপর আছে গোমুখঃ অর্থাৎ শিঙা। বিভিন্ন বাদ্যযন্ত্রের নাম এখানে উল্লেখ করা হয়েছে। আমরা জানি যে কোনো শব্দের শেষে বিসর্গ থাকলে সংস্কৃতে সেই বিসর্গের জায়গায় হয়ের উচ্চারণ হয়, তাই এক্ষেত্রে গোমুখা এবং তার সাথে হ যোগ হয়ে হবে গোমুখঃ। এবার আমরা পরের লাইনে চলে আসব। প্রথমে আছে সহসৈবাভ্যহন্যন্ত্য। এখানে আমরা প্রথমে শয়ের উচ্চারণগুলো দেখব। এখানে প্রথমে যেহেতু দন্তস্ব আছে তাই শয়ের উচ্চারণটি হবে স, স কিন্তু নয়, হবে স। সহসৈ বাভ্যা হন্যন্ত্যা। এখানে অর্থগুলো আমরা ভেঙে ভেঙে কয়েকটি ভাগে দেখব। প্রথম ভাগটি হলো সহসা অর্থাৎ হঠাৎ।
তারপর আছে এবা অর্থাৎ অবশ্যই, এবং তারপর আছে অভ্যহন্নন্তিয়া অর্থাৎ একসঙ্গে বাজাতে লাগলো। তারপর আছে স, এই শব্দের অর্থ সেই। তারপর আছে শব্দস্তু মূলঃ ভবৎ। এখানে আমরা একটু লক্ষ্য করব যে আগের শটি এই শেষ শব্দটির সাথে একসাথে জুড়ে উচ্চারিত হবে। উচ্চারণটি হবে স শব্দস্তু মূলঃ ভবৎ, স শব্দস্তু মূলঃ ভবৎ। এর অর্থগুলো জেনে নেব। প্রথমে আছে স অর্থাৎ সেই, এরপর আছে শব্দ অর্থাৎ মিলিত শব্দ, তারপর আছে তুমুলহ অর্থাৎ তুমুল, তারপর আছে অভবৎ অর্থাৎ হয়েছিল। এই শ্লোকটির মাধ্যমে বোঝানো হচ্ছে শঙ্খ, ভেরী, পণব ও আনক ঢাক, এছাড়াও শিঙাসমূহ, এইসব বাদ্যযন্ত্র একসঙ্গে বেজে ওঠার ফলে একটা তুমুল শব্দের সৃষ্টি হয়েছে।